পরে আবার বিকালের কার্যক্রম শুরু হবে, সেখানে অনেকগুলি কার্যক্রমে যেতে হবে। আসলে আজকের দিনে বোনেরা ভাইয়ের হাতে, দিদিরা তার ভাইয়ের হাতে রাখি পরিয়ে দেয়, সেই মঙ্গল কামনায় আবহমান কাল ধরে এই অনুষ্ঠান চলছে। আমার আগে আমার দীর্ঘদিনের রাজনৈতিক সহযোদ্ধা ছাত্র আন্দোলন থেকে অন্বয় এখানে বক্তব্য রেখেছে, প্রবীরদার অগ্রজ। আমি যখন খুব ছোটবেলায় রাজনীতি করতাম তখন নিশ্চিতভাবে সেই জায়গায় দাঁড়িয়ে আমি কবিতার কথা, পুলক কাকুর কথা বারবার বলি যে তারা সেই সময় বিভিন্নভাবে আমাদের বাঁচিয়ে রেখেছিলেন, আড়াল করে রেখেছিলেন। আমার প্রিয় ভাইরা আছে মঞ্চে প্রত্যেকেই, আমার পঞ্চায়েত সমিতির সহসভাপতি থেকে আরম্ভ করে প্রত্যেকে আছে। আমার খুব ভালো লাগে যে প্রত্যেকটা অনুষ্ঠান এরা খুব সুন্দর করে করে। ব্লকের একটা অনুষ্ঠানও একটু আগে শেষ করেছে মনি। সকাল থেকে 8টা থেকে কার্যক্রম চলছে এবং বললাম সারাদিন কার্যক্রম চলবে। 1905 সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন এই রাখি বন্ধনকে নতুন করে বাংলায় আবার শুরু করলেন, যে আবহমান কালে রাখি বন্ধন আমাদের সংস্কৃতির মধ্যে, আমাদের সমস্ত কিছুর মধ্যে আছে, সেই রাখি বন্ধনের মনে আজকে আবার বড় প্রয়োজন হয়ে গেছে। যেখানে আজকে বাংলা ভাষায় কথা বললে আমাদের অপমান করা হচ্ছে, বাংলাকে অপমান করা হচ্ছে, বাংলার বাইরে বিভিন্ন রাজ্যে আজকে বাঙালিকে লাঞ্ছনা নির্যাতন করা হচ্ছে। আজ নতুন করে বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের নতুন করে আবার ভাইরা বোনেদের কাছে রাখি পরে নেবে, বোনেরা দিদিরা ভাইদের রাখি পরিয়ে দেবে এবং সেই অগ্নিমন্ত্রে দীক্ষা দিয়ে আবার বলতে হবে, আবার আমার বাংলা, বাংলাকে অপমান লাঞ্ছনা আমরা মানব না, বাংলায় কথা বলার জন্য বিভিন্ন রাজ্যের নির্যাতন আমরা মানব না। আমরা বাংলার 12 কোটি শুধু নয়, সারা বিশ্বের 35 ভাষা, সেই বাংলা ভাষায় কথা বলার জন্য যেখানে আমাদের অপমান হবে, যেখানে নির্যাতন হবে, প্রতিবাদের কণ্ঠ গর্জে উঠবে। প্রতিবাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই লড়াই আমাদের চলবে। আমি বাংলায় গান গাই, বাংলা আমার মাতৃভূমি, বাংলা আমার কর্মভূমি। আমরা তাদের আহ্বান করে নিই অন্যান্য রাজ্য থেকে যারা বাংলায় আসে, আমরা তাদের বুকে জড়িয়ে নিই। কিন্তু অন্যান্য রাজ্যে যখন বাঙালির ওপর আক্রমণ হচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাকে বাংলাদেশি বলা হচ্ছে, বাংলা ভাষাকে বাংলাদেশি ভাষা বলা হচ্ছে, সেই অর্বাচীন যারা যারা ভারতবর্ষের স্বাধীনতা জানে না, যারা বাংলা ভাষার ইতিবৃত্ত জানে না, যারা জানে না এই বাংলা ভাষায় জাতীয় সঙ্গীত, আজকে জাতীয় স্তোত্রই বাংলা ভাষায় বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের, এবং একটা নয় দুটো দেশের জাতীয় সঙ্গীত বাংলায় যিনি লিখেছিলেন তিনি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর।
সেই বাংলা ভাষাকে অপমান করা, যে বাংলায় জন্মেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ, যে বাংলায় স্বামী বিবেকানন্দ চিকাগো ধর্মসভায় গিয়ে সারা ভারতবর্ষের পরিচিতি এনে দিয়েছিলেন, আমরা তো কখনো বাংলার পরিচিতি চাইনি। আমাদের মনীষীরা সর্বসময় ভারতবর্ষের কথা বলেছে, ভারত মায়ের কথা বলেছে, অখণ্ড ভারতবর্ষের কথা বলেছে। তবে কেন আজকে বাংলার অন্যান্য রাজ্যে বাংলার মানুষরা গেলে তারা অত্যাচারিত হবে? কেন আজকে তারা বাংলার মাটিতে দাঁড়িয়ে আজকে এ প্রশ্ন আমাদের করতে হবে। তাই অন্যান্য রাজনৈতিক দল চুপ করে আছে, তারা কোনো কথা বলছে না। আর আরেকটি সাম্প্রদায়িক দল, যাদের নেতৃত্বে আজকে বাংলার মানুষকে লাঞ্ছনা করা হচ্ছে বিভিন্ন রাজ্যে, তারা বাংলায় আজকে নাটক করছে, অরাজকতা করছে। দেখেছেন বিরোধী দলনেতার এটা কি মুখের ভাষা? এটা মুখের ভাষা তার? এই শালীনতা, এই মুখের ভাষা। একদিন তো আমরা দেখেছিলাম এই জায়গায় দাঁড়িয়ে জ্যোতিবাবুর মতো লোক বিরোধী আসনে ছিলেন। আমরা পঙ্কজ বন্দ্যোপাধ্যায়ের মতো মানুষকে বিরোধী আসনে দেখেছিলাম। আমরা দেখেছিলাম একটা সময় আব্দুল মান্নান সাহেবও বিরোধী দলনেতা ছিলেন। তাদের একটা মুখের শালীনতা ছিল, একটা ভাষার সৌন্দর্য ছিল, একটা প্রতিবাদের নিখাদ আওয়াজ ছিল। নিশ্চয়ই প্রতিবাদ থাকবে, শাসক দলের বিরুদ্ধে নিশ্চয়ই তাদের প্রতিবাদ থাকবে, কিন্তু এটাই কি প্রতিবাদের ভাষা? ব্যক্তি কুৎসা, নোংরা কথাবার্তা, শুধুমাত্র হুঙ্কার ছাড়ছে একটা বিরোধী দলের নেতা, শুধুমাত্র বাংলায় দাঙ্গা লাগাবার চেষ্টা করছে।
কৃতি ছাত্রছাত্রীকে সংবর্ধনা জানানো হচ্ছে, জানাচ্ছেন আমাদের প্রিয় দাদা সুবীর মুখার্জি মহাশয়। সকাল থেকে চলছে। বরণ করে নিচ্ছে আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি ইন্দ্রনাথ চক্রবর্তীকে, শ্রীরামপুর উত্তরপাড়া ব্লক পঞ্চায়েত সমিতির সহসভাপতি ইন্দ্রনাথ চক্রবর্তীকে বরণ করে নেওয়া হলো আমাদের 16 নম্বর সংসদের পক্ষ থেকে।
একজন সামান্য গৃহিণী হিসাবে ঘর থেকে উঠে এসে রাজনৈতিক ময়দানে বাঘা বাঘা নেতাদের হতা, এটা তার একটা আলাদা বৈশিষ্ট্য। এই বিস্তীর্ণ অঞ্চলে আমার মনে হয় একটা ভোট না হলেই আমরা দেখতাম 11তম প্রতিদ্বন্দ্বীকে এরা হারিয়ে দিয়েছে। এখানে আমার সামনে বসে আছে আমার ওই তো সুকান্ত, আমার আমি ওকে চিনতে পেরেছি। আমার মনে আছে সেদিনের কথা, যেদিনকে ওই ভোট করতে গেলে আমার ভাগ্যবান যে প্রিয়াঙ্কার মতন একজন।
ভালো, অত্যন্ত নিষ্ঠাবান কর্মী পেয়েছে তৃণমূল কংগ্রেসের, নেতৃত্ব দিতে চায়নি, নিজেকে প্রতিষ্ঠা করার এই যে প্রয়াস, আগামী দিনে বড় নেতৃত্ব দেওয়ার একটা অধিকার রাখে। জেলা পরিষদে জিতে এসে নিজেকে একটা হামপুরিয়াতে নিয়ে যায়নি।
আমি আপনাদের সকলকে নমস্কার জানাই। রাখি বন্ধন উৎসব একটা সম্প্রীতির উৎসব, ভাই বোনেদের মিলন উৎসব, যেখানে শুধু ভাই বোন না, এখানে আমরা বোনেরাও রাখি পরাই। তাই আমরা সকলেই এই দিনটাকে বেছে নিয়েছি, যেটা একটা মেলবন্ধনের উৎসব। তাই এই দিনটাকে আমরা এই রাজ্যধরপুর 16 নম্বর বুথে আমরা এই দিনটাকে রক্তদান শিবির উৎসবে আমরা নিয়ে নিয়েছি। এখানে প্রতিষ্ঠা মানে হলো আমাদের পার্টি অফিস একটা ওপেনিং করা হলো। ডাক্তার সুদীপ্ত রায় আমাদের বিধায়ক, ডক্টর সুদীপ্ত রায় এমএলএ আমাদের পার্টি অফিস ওপেনিং করেছেন। এবং তার সাথে সাথে আমাদের জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয়, যেটা আমাদের হুগলি জেলা পরিষদ থেকে আমাকে RCM থেকে এখানে আপনি দেখতে পাচ্ছেন হাইমাস লাইট ওপেনিং হয়েছে। এবং তার সাথে সাথে আমরা শুধু রক্ত নিই বলে বলবো না, তৃণমূল কংগ্রেস কাজ করে। তৃণমূল কংগ্রেস আমাদের ভাই বোনেরা সবাই যে আছে এখানে সহযোগিতা, মানুষের পাশে সবসময় 365টা দিন আমরা মানুষের পাশে আছি এবং পরিষেবা দিচ্ছি। তার সাথে সাথে আমরা রক্তদান যে আমাদের ভাই বোনেরা দিয়েছেন তাদের অশেষ অশেষ ধন্যবাদ জানাই। এবং বেশিরভাগ আমরা এটাই বলবো যে রক্তদান এক মহান দান। রক্তদানটা কোনোদিনও ফ্যাক্টরিতে তৈরি করা হয় না, তারা দিচ্ছে বলে আজকে আমাদের প্রতিটা মানুষের ফোঁটায় ফোঁটায় একটা জীবন দান হচ্ছে। এবং আমরা এই শ্রমজীবী হসপিটাল থেকে আমরা ডাক্তার এসেছিলেন, তাদের এই কার্ড থেকে আমরা নিয়েছি। এবং এই শ্রমজীবী হসপিটাল আমাদের অনেক সাহায্য করেছেন, আমরা অনেক ধন্যবাদ জানাই। এবং তার সাথে আমরা এইটা প্রথমবার আমরা অবাক হয়েছি, আমি নিজে অবাক হয়েছি যে এই রাজ্যধরপুরে 16 নম্বর বুথে এই প্রথম বছর, এটা প্রথম বছর আমরা ভয় পাচ্ছিলাম যে কেউ রক্ত দেবে কি দেবে না, কিন্তু বিশ্বাস করুন আমরা 60 জন ডোনার নিয়েছিলাম, সেখানে আমাদের 64টা হয়ে গেছে। এটা আমাদের খুব গর্বের বিষয়। এবং তার সাথে সাথে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে মানুষের পাশে থেকো। তার সাথে আমাদের যে রাখি বন্ধন সবাই আসছে, আমরা আর 3টের সময় আমরা এখানে প্রতিটা বুথে আমাদের এইখানে আমাদের এই 16 নম্বর বুথে আমাদের বোনেরা দিদিরা রাখি বন্ধন মেলবন্ধন উৎসব করবে, যেটা আমাদের রাস্তায় সবাইকে ভাই বোনেদের হাতে রাখি পরিয়ে দেওয়া হবে। মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাখি পাঠিয়ে দিয়েছেন, যার হাত দিয়ে সুবীরদা আমাদের হাতে পাঠালো। এবং তার সাথে আমরা সবাইকে ধন্যবাদ বলবো এবং আপনাদেরও ধন্যবাদ বলবো এই সমাজ মাধ্যমে যারা আপনারা আছেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এই সমাজ মাধ্যমের থেকেও এগিয়ে যাক এবং আমাদের যে পরিষেবা দিচ্ছে আমাদের এগোচ্ছি, আমরা কাজ করছি, এটাই আমরা নমস্কার। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আজকের দিনে এমন একটা মহৎ কাজ করছেন, এই জায়গায় দাঁড়িয়ে অন্য রাজনৈতিক দল নবান্ন।
হ্যাঁ, কি বললেন? সরি।
আজকের দিনে দাঁড়িয়ে মহৎ কাজ যখন আমরা করছেন তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেখানে দাঁড়িয়ে অন্য রাজনৈতিক দলের নাম না ব্যানার দিয়ে না ফ্ল্যাগ লাগিয়ে কিন্তু নবান্ন অভিযান চলছে।
দেখুন, বিজেপি দলের কোনো কাজ করবে না ওরা। আমাদের যে আজকে যেমন এখানে বিজেপি এখন আমাদের বলবেন, আমার এখানেও বিজেপি অনেক আছে, ওরা ওখানে বলবে যে এখানে প্রিয়াঙ্কাদি কী করছে, রক্ত নিচ্ছে না কী করছে। তাই ওদের কথা ওরা কোনোদিনও কাজ করে না। আমি একটা কথাই বলবো যে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে আছে, মানুষের পাশে থাকবে এবং মানুষের পাশে ছিল। তাই তৃণমূল কংগ্রেসই যা পরিষেবা দেখছে, লাইট বলুন, রাস্তা বলুন, জল বলুন, সব কিছু তৃণমূল কংগ্রেসই করছে, কিন্তু একটু আস্তে আস্তে করছে। সাথে সাথে তো এত কিছু দেওয়া যাবে না। মানুষ তো একটা মমতা বন্দ্যোপাধ্যায়, তারও একটা মাথা আছে, তাই সমস্ত মাথা সে পশ্চিমবঙ্গকে চালাচ্ছে। তাকে এত যদি পেছনে কুকাঠি একজন কুৎসা রটায় তা কিছু করা হবে না। এবং শুভেন্দুবাবুর কাজেই একটা, সে বাবু যেন 34টা পদ ছেড়ে একটা পদেও এখন আজ পর্যন্ত নেই, এখন যদি কুকুরের মতন ভো ভো করে তাহলে এটা আমাদের মতন কিছু করার নেই। তাই মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ থাকবে। শুভেন্দু অধিকারী কী বলছে কী না রটাচ্ছে তা ওদের কথা আমরা কান দিই না, আমরা আমাদের মতন কাজ করে যাব। আমার নাম হুগলি জেলা পরিষদের সদস্য প্রিয়াঙ্কা দে।